একসঙ্গে স্কুলে পড়তাম, ক্লাসে পড়া পারত না, প্রায়শই দেরি করে আসতো। শব্দের বাক্যরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে তাকিয়ে থাকতো যে চেয়ে আমাদের ভারী কষ্ট হতো। আমরা কেউ ডাক্তার হতে চেয়েছিলাম, কেউ বা উকিল কিংবা মাস্টার। অমলকান্তি সেসবের কিছুই হতে চায়নি। অমলকান্তি শুধু রোদ্দুর হতে চেয়েছিল। আজ আমরা কেউ ডাক্তার হয়েছি, কেউ উকিল কিংবা কেউ মাস্টার। আমাদের মাঝে আজ যে ডাক্তারি করে অনায়াসে সে উকিল হতে পারত, কিংবা যে উকিল মাস্টার হলে তেমন বিশেষ ক্ষতি ছিল না। আমাদের সকলেরই সব ইচ্ছে পূর্ণ হলো এক অমলকান্তি ছাড়া, যে কিনা রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ শেষে জাম আর জামরুলের পাতার ফাঁকে অল্প একটু হাসির মতো যে লাজুক বৃষ্টি, সেই রোদ্দুর। অমলকান্তি মাঝে মধ্যে আমার অফিসে আসে, চা খায়, এটা সেটা বলে, তারপর বলে যাই তবে। আমি ওকে খানিকটা এগিয়ে দিয়ে আসি। অমলকান্তি ফিরে যায় তার অন্ধকার ছাপাখানায়, যেখানে অমলকান্তি আজ অন্ধকার ছাপাখানায় কাজ করে। অন্ধকার ছাপাখানায় অন্ধকারে বসে অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে কিনা রোদ্দুর হতে চেয়েছিল। ধন্যবাদ সবাইকে আমাকে শোনার জন্য।
ধন্যবাদ।